হ্যালো গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। নতুন বলছি কেন, এটা অনেক পুরনো ব্লগ, প্রায় 1.5 বছর হতে চললো। এই আগের পয়লা বৈশাখ, তার আগের পয়লা বৈশাখের, তাহলে বুঝতেই পারছো কতটা পুরনো। এটা হচ্ছে আমরা গেছিলাম কৃষ্ণনগর মাদার্স হাটে, আমরা গেছিলাম ট্রেনে করেই। এরপরে আমরা দু তিনবার গেছিলাম, কিন্তু গেছিলাম বাইকে করে। আর প্রথম প্রথম তখন চ্যানেল খুলেছিলাম তো ভিডিও করে রেখেছিলাম যে দেবো, কিন্তু দেওয়া আর হয়নি, এডিটও করা হয়নি, আর ভয়েস দিতে হবে। প্রথম প্রথম তো একটু লজ্জাও করতো, সেই জন্য আর দেওয়া হয়নি। আজকে গ্যালারি ঘাট থেকে ভিডিওটা পেলাম, আর এদিকে দেখছিলাম ইউটিউবে এসে যে বড় ব্লগে তো দেওয়া হয়নি, এদিকে মিনি ব্লগেও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে এডিট করে শেয়ার করেই দিই। এদিকে নতুন কোনো ভিডিও দিতে পারছি না, কোথাও যাওয়া হচ্ছে না সেই জন্য। আর আজকে এডিট করতে গিয়ে খাবারগুলো দেখে আমার তো জিভে জল চলে এসেছে, মনে হচ্ছে আবারও চলে যাই। এটা ছিল ভেটকি পাতুরি কাটলেট, মানে ভেটকি মাছ পাতুরি করে তারপরে কাটলেট করা, সাথে মেয়োনিজ দিয়েছিল। এটা খেতে জাস্ট অসাধারণ ছিল। আর একটা নিয়েছিলাম ফিশ ফ্রাই, একটা করেই নিয়েছিলাম, যেহেতু দুজন ছিলাম হাফ হাফ করে খেয়েছিলাম। আরও অনেক কিছুই অর্ডার করেছিলাম, সাথে স্যালাড নিয়েছিলাম, আর নিয়েছিলাম মাসালা কুলচা আর হচ্ছে মাটন। মাটনটাও খেতে খুবই ভালো ছিল, আমার মনে আছে। ভেতরে ভেটকি মাছটা জাস্ট দেখো গাইজ, আমার তো বলতে বলতেই জিভে জল চলে আসছে। আর তোমরা যদি গিয়ে থাকো মাদার্স হাটে, তো এটা ট্রাই করো অবশ্যই, এটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর এটা হচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা আরেকটু বড় সড়ো হলে আরেকটু বেশি ভালো লাগতো, প্রাইস হিসেবে একটু ছোটোই হয়ে গেছে, কিন্তু খেতে বেশ মোটামুটি ভালোই ছিল। আর আমরা নিয়েছিলাম চিকেন ললিপপ। চিকেন ললিপপ তো প্রথমেই দেখলে 3 পিস ছিল। আর এদিকে চলে এসেছে আমাদের গরম গরম মশালা কুলচা আর মাটন কষা। আর আমার তো মশালা কুলচা খেতে খুবই ভালো লাগে। আর আমি মাদার্স হাটে যাওয়ার আগেই আমি মেনু ঠিক করে রেখেছিলাম যে আমি এই এই খাবো, তো গিয়ে সেগুলোই অর্ডার করেছিলাম। আর এই মাদার্স হাটে যাওয়ার আগের দিন গেছিলাম চড়ক দেখতে আমাদের রায়নগরে। তো চড়ক দেখতে গিয়ে একটা লাইটের বড় পোকা, সে বড় সাইজের যে মাছি হয় সে মাছির মতো বড় একটা পোকা ঢুকে গেছিলো আমার কানের ভিতরে। তো সেই পোকা নিয়ে ছুটেছিলাম পাশে একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। তো ডাক্তার জল টল দিয়ে বলে কি বেরিয়ে গেছে, মাথা থেকে একটা ছোটো পোকা বার করে বলে কি বেরিয়ে গেছে। তো এদিকে পোকা তো আমার বেরোয়নি, সেই সারা রাত আমাকে খুব জ্বালিয়েছে, আমি তো ঘুমাতেই পারিনি সারা রাত। তো সকালবেলা থাকতে না পেরে মা রসুন তেল দিয়ে পোকাটা মেরে ফেলেছে, এদিকে বার করতে পারিনি। সেই পোকা নিয়ে আবার রানাঘাট হসপিটালে দৌড়াই। রানাঘাট হসপিটালে গিয়ে তারপর ওইখান থেকে ডাক্তার বের করে দেয়। তো তারপর রানাঘাট থেকে এসে আবার দুপুরবেলা রেডিমেডি হয়ে তারপর আমরা মাদার্স হাটে গেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। টাটা।